মধ্যরাত, গ্রামের এক পুরনো ভাঙাচোরা ঘর। লোকজন বলে বহু বছর আগে সেখানে কেউ বসবাস করত না। চারপাশ অন্ধকার, ভেতরটা নীরব। শহর থেকে আসা আরিফ একদিন সাহস করে সেই ঘরে রাত কাটানোর সিদ্ধান্ত নিল। সবাই তাকে নিষেধ করেছিল, ওই ঘরে গেলে আজানও শুনতে পাবে না, কোরআনের শব্দেও হারিয়ে যাবে, কারণ ওখানেই জিনেরা বসবাস করে। আরিফ প্রথমে বিশ্বাস করেনি, কিন্তু রাত যত গভীর হল, ঘরের ভেতর অদ্ভুত শব্দ শুরু হল। দরজা নিজে নিজে খুলে যাচ্ছে, দেওয়ালের ফাঁক দিয়ে কারোর হাসির শব্দ আসছে। হঠাৎ একটা ফিসফিসানি কানে এলো, আমাদের সঙ্গে এসো, আমরা তোমাকে একা থাকতে দেব না। আরিফ বুক ধরফর করতে লাগল। চারপাশে কারোর দেখা নেই, শুধু ছায়ারা নড়ছে। সে সঙ্গে সঙ্গে কোরআনের আয়াতুলকুরসি পড়তে লাগল। যতই পড়ছে ততই ফিসফিসানি জোরে হচ্ছে। মনে হচ্ছিল অদৃশ্য কেউ তাকে ধরে ফেলতে চাইছে। কিন্তু সে থামেনি। সূরা_ফালাক, সূরা_নাস পড়ল। তখনই হঠাৎ ঘরটা কেঁপে উঠল, তারপর নিস্তব্ধতা। সকালে ইমামকে সব বলল। ইমাম বললেন, জিনেরা ফিসফিস করে মানুষকে ভয় দেখায়, কিন্তু আসল শক্তি তাদের নেই। কোরআনের আয়াতই হল আমাদের ঢাল। রাত যতই অন্ধকার হোক, আল্লাহর আলো অদৃশ্য ফাঁদকে ভেঙে দেয়। শিক্ষা গল্পের ভেতর থেকেই, ভয় যতই প্রবল হোক, আল্লাহর স্মরণে ভয় মুছে যায়। জিনেরা মানুষকে বিভ্রান্ত করতে চায়, কিন্তু কোরআনের আয়াতই হল প্রকৃত সুরক্ষা।